আসসালামু আলাইকুম। দি ইংলিশ ক্যাডেট একাডেমির পক্ষ থেকে আমি তাফাজ্জল হোসেন। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আমি এসেছি সেটি হচ্ছে প্যারাগ্রাফ মাই হবি, তোমাদের শিটের ছয় নম্বর প্রশ্নের answer. My hobby, my hobby এর যদি বাংলা করো তা হচ্ছে আমার আকাঙ্ক্ষা বা আমার ইচ্ছা বা আমার পছন্দ। ফ্রি টাইমে আমি যে কাজটা করি সেই কাজটা হইতেছে মাই হবি। যেমন আমি এখানে দেখো তোমাদের প্যারাগ্রাফটা লিখে দিছি। ফার্স্ট অফ অল আমি প্যারাগ্রাফটা একটু পড়ব। A hobby is something which we do in our free time. Hobby হচ্ছে এমন কিছু যেটা আমরা আমাদের ফ্রি টাইমে বা অবসর সময়ে করি। My hobby is drawing. আমার হবি হচ্ছে আঁকাআঁকি করা। I like drawing since my childhood. আমি আমার শৈশবকাল থেকে ড্রয়িং করি বা আঁকাআঁকি করি। I got the first prize in the drawing competition of my school. আমার স্কুলের ড্রয়িং কম্পিটিশনে আমি প্রথম পুরস্কারটি পেয়েছিলাম। Then I mostly draw pictures of people, animals, birds, flowers, mountains etcetera. আমি সাধারণত বা বেশিরভাগ মানুষের ছবি, প্রাণীর ছবি, পাক পাখ পাখালির ছবি, ফুলের ছবি এবং পর্বতের ছবি এঁকে থাকি। I also like to draw pencil sketches. আমি আরও পেন্সিল দিয়ে নকশাও এঁকে থাকি বা আঁকতে পছন্দ করি। I find drawing very interesting. আমি আঁকা আঁকিতে খুব মজা পেয়ে থাকি। And it gives me pleasure, এবং এটা আমাকে আনন্দ দিয়ে থাকে। Drawing serves as a medium for the expression of my creativity creativities. আমার সৃজনশীলতা প্রকাশের একটা মাধ্যম হিসাবে ড্রয়িং কাজ করে। The habit of drawing makes us creative people. অর্থাৎ আঁকাআঁকির অভ্যাসটা আমাদেরকে সৃজনশীল মানুষে পরিণত করে। I, I have so many types of color pencil, crayons, watercolors and sketches. আমার অনেক কালার পেন্সিল, ক্রেয়ন মানে চকের খড়ি বা চকের পেন্সিল যেটা আমরা বলি, crayons, water colours and sketches. আমার অনেক পেন্সিল, চকের খড়ি, ওয়াটার কালার এবং নকশা রয়েছে। I would like to become an artist when I grow up. যখন আমি বড় হব তখন আমি একজন একজন চিত্রশিল্পী হতে চাই। আশা করি প্যারাগ্রাফটা খুব ছোট্ট আছে, তোমরা এখান থেকে হুবহু এটা মুখস্থ করতে পারো। আমি বাংলা অর্থ সহ বলে দিয়েছি, তোমাদের বুঝতে যাতে সহজ হয়। এটুকু তোমাদের আগামী ক্লাসে পড়া থাকবে, তোমরা সবাই এটা মুখস্থ করে ফেলবে। আশা করি আমার ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ। সালাম আলাইকুম। ওই মেয়েটি।